আসসালামু আলাইকুম। ফেসবুক এবং ইউটিউবের ইদানিংয়ের সবচেয়ে ট্রেন্ডিং ব্যাপারগুলোর মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ানে আছে যে তাহসান এবং রোজার বিবাহ। অনেকে রোজাকে গালাগালি করতেছে এবং তার প্রাক্তন বিএফকে গালাগালি করতেছে। আমার কথা হচ্ছে, রোজাকে, রোজার বাবা কি ছিল? রোজার বাবা পানামা ফারুক ছিল একজন সন্ত্রাসী। তার বাবা র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই হাজার চোদ্দ সালে মারা যায় এবং রোজার সাথে দুই হাজার ষোলো সালে যে প্রাক্তনটা আছে বেলাল, তার সাথে রিলেশন হয়। আট নয় বছর আগে তাদের রিলেশন ছিল। এখন আট নয় বছর রিলেশন থাকার পরও কিছুদিন আগে তাদের ব্রেকআপ হওয়ার পরে তাহসানের সাথে তার নাকি প্রেম হয়, তারপরে বিয়ে হয়। আমার কথা হচ্ছে, যে মেয়ে একটা ছেলের সাথে নয় বছর রিলেশন ছিল, বড় কোনো কারণ ছাড়া হুট করে তিন মাস আগে রিলেশনটা শেষ করে তাহসানের সাথে বিবাহ হয়। আসেন মেইন পয়েন্টে। মেইন পয়েন্টটা হচ্ছে, ওই মেয়েটা যখন যে পরিস্থিতিতে ছিল বাবা হারা, তখন ওই ছেলেটা বেলাল ছিল তার জন্য পারফেক্ট একটা চয়েস, কারণ তার থেকে অনেক ভালো পজিশনে ছিল বেলাল। আর তাহসান হচ্ছে যে বাংলাদেশের ক্রাশ অনেক মেয়ের। তার মেয়ে তার মেইন কারণ হচ্ছে তার সং। অনেকে তার সং শুনে বড় হয়েছে, আমরাও সেম, কারণ তার বয়স এখন ফর্টি ফাইভ, তো আমরাও তার গান শুনে বড় হয়েছি। তাই তার প্রতি আমাদের, তার গানের প্রতি আমাদের ছেলেদেরও ক্রাশ আছে, কিন্তু সে ছেলে হওয়ার কারণে তার প্রতি তো আমাদের ক্রাশ থাকার কথা না, কিন্তু মেয়েদের তার প্রতি বেশি ক্রাশ এবং তাকে পছন্দ করে। তখন রোজা একটা সুযোগ পেয়েছে তার সাথে কথা বলা, প্রেম করার, কারণ সে বেটার চয়েস খুঁজে, মন থেকে বেলালকে ভালোবাসা নাই, কারণ তার জন্য বেটার চয়েস ছিল বিধায় এতদিন বেলালের সাথে প্রেম ছিল। এখন দেখতেছে যে সে একটা ভালো পজিশনে গেছে রোজা, এবং তাহসানের সাথে সুযোগ পেয়েছে প্রেম করার, বিয়ে করার, সে কেন হাতছাড়া করবে? কারণ সত্যিকারের ভালো যদি সে বাসত ওই ছেলেটাকে, যতই কিছু হোক, তখন ওই বেলালকে সে বিয়ে করতো। এখন সে একটা ভালো পজিশনে আছে রোজা, এবং তাহসান তো পুরা বাংলাদেশেই ফেমাস এবং আপনার কলকাতাতেও ফেমাস, সেই কারণে সেই সুযোগটা সে লুফে নিয়েছে। আসলে বাস্তবতা হচ্ছে আমরা বাঙালিরা হচ্ছে সুযোগের অভাবে সৎ, কারণ সুযোগ খুঁজি আমরা, সুযোগ পেলে সকল কিছু করার জন্য আমরা বসে থাকি। তো এখন রোজা সুযোগ পেয়েছে, তো এত ভালোবাসা দেখিয়ে লাভ কি? কথা বুঝেন নাই? সে সেটা লুফে নিয়ে তাহসানকে বিয়ে করেছে। তো রোজাকে এত ভালো বলেও লাভ নাই, বেলালকে খারাপ বলেও লাভ নাই। বাস্তবতা হচ্ছে যে এটাই, বাংলাদেশের এইটি পার্সেন্ট প্রেমগুলো হচ্ছে যে টাকা পয়সা, ফেম, এগুলো দেখে মানুষ করে। আর আবেগের ভালোবাসা, মনের ভালোবাসা এখন নাই বললেই চলে, কারণ এখন মিডিয়ার যুগ। মিডিয়ার যুগে যতগুলো প্রেম হয় সেগুলো বেশি দিনই টিকে না, কারণ আমরা বাস্তবতা ফলো করি বেশি এখন। বাস্তবতার কারণেই প্রেমগুলো আমাদের ভেঙে যায় এবং আমরা মিডিয়া পরায়ণ হয়ে গিয়েছি। মন থেকে ভালোবাসাটা এখন হয় না। কার টাকা পয়সা আছে, কার ফেম আছে, কার সাথে প্রেম করলে বিয়ে করলে আমি ভালো থাকবো, এগুলোর উপর আমরা নির্ভর করি। আগের কালের মানুষরা কিন্তু এগুলা ফলো করতো না। আগের কালের মানুষরা ভালোবাসাকে মেইন প্রায়োরিটি দিত, কিন্তু এখন মেইন প্রায়োরিটি ভালোবাসা না, মেইন প্রায়োরিটি হচ্ছে ফেম, টাকা। এটা হচ্ছে চিরন্তন সত্য, আপনারা মানেন আর নাই মানেন। কারণ রোজার সম্বন্ধে সমালোচনা করে কোনো লাভ নাই, তার বিয়ে হয়ে গিয়েছে। আর প্রাক্তনের সম্পর্ক সমালোচনা কোনো লাভ নাই, কারণ সে নয় বছরের ভালোবাসা এখন একজনের সাথে বিয়ে হয়ে গিয়েছে। যতই ঝগড়া হোক সেটা সে মানতে পারতেছে না, সে কারণে বারবার একবার একটা বলতেছে, কিন্তু পাবলিকলি কানতে পারতেছে না, কষ্ট দেখাইতে পারতেছে না তার পার্সোনালিটির কারণে। এটা আপনারা বুঝতে হবে। তাই সমালোচনা বাদ দেন, ট্রেন্ডিং থেকে এটা দূরে সরিয়ে রাখেন। দেশের মধ্যে আরো গুরুত্বপূর্ণ অনেক কিছু ঘটে যাচ্ছে, সেগুলোর ব্যাপারে আপনারা ফোকাস দেন। আমি রিসেন্টলি এই ব্যাপারগুলো দেখতেছি, খুবই আলোচনা হচ্ছে সব জায়গায়, তাই আমি এই বিষয়ে কিছু কিছু কথা বলতে আসছি। এটা হচ্ছে মেইন ফ্যাক্ট, আর অন্য কিছু না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।